কয়েকদিন আগে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি জানিয়েছেন না যে পুলিশের কাছে আর কোনো আত্মঘাতী অস্ত্র থাকবে না। বাংলাদেশের বাস্তবতায় ওই যে মেজর আখতারুজ্জামান রঞ্জন ইন্টারভিউতে বলেছেন না যে বাংলাদেশে যেখানে ছেঁচড়া রংবাজের কাছে অত্যাধুনিক অস্ত্র থাকে, 9 mm পিস্তল থাকে, এটা থাকে সেটা থাকে, তারপর বর্ডার দিয়ে আসছেই আর আসছে, সেখানে আমাদের পুলিশ হাত থেকে অস্ত্র তুলে নেয়, তারা কোন সাহসে অভিযানে যাবে? পুলিশকে চৌকিদার দফাদার বানানোর অবস্থা। আর দেখেন, একটা সময় হাসতে হাসতে মানুষ রম্য করতো না, পুলিশ হেঁটে দিলেই বলতো এই ঠোলা আসতেছে, ঠোলা আসতেছে, বলতো কিনা? সেই পুলিশ এই ঠোলা আসার যে টিটকারিটা এবং যে ফানটা, যে কিসটা অথবা যে ট্রলটা, এটা থেকে অনেকটা উঠে আসছিল। কিভাবে উঠে আসছে? উঠে আসছে শিক্ষিত লোকজন গেছে এবং পুলিশের তুলনামূলক আগের ভুরিয়াল পুলিশ কমে আসছে, অশিক্ষিত পুলিশ কমে আসছে, আনস্মার্ট পুলিশ কমে আসছে। আস্তে আস্তে এবং পুলিশের অ্যাটিটিউড আজকে থেকে 20 বছর 30 বছর আগে যা ছিল সেটা চেঞ্জ হয়েছে, উঠে আসছে। কিন্তু সেই পুলিশকে এরকম বানানোর অবস্থা। বাংলাদেশ সেনাবাহিনীকে আপনারা কি মনে করেন? সেনাবাহিনী কি? বাংলাদেশ সেনাবাহিনীর যে গার্ডস, আমরা মাঝে মধ্যে নিজেদের আড্ডায় গল্প করি, একটা সময় পর্যন্ত এই সরকার আসার আগ পর্যন্ত কোনো একটা কারণে কোথাও সেনা মোতায়েন করেছে, সেনাবাহিনীর লেফট রাইট করে শুধু যাচ্ছে, সব সোজা, পাড়ার সবচেয়ে টপ রংবাজ থেকে শুরু করে শহরের সবচেয়ে বড় গডফাদারটাও সোজা, মন্ত্রী এমপি মিনিস্টার যা বলেন, যত বড় রাজনীতিবিদ হোক, 2 নম্বরে হইলেই সোজা। এখন মাসের পর মাস তাদেরকে রাখা হয়েছে এবং এই রংবাজ যারা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আপনার মব কালচার নামে একটা নতুন কালচার তৈরি হয়েছে, এটা যারা প্র্যাকটিস করে এবং এটা দিয়ে যারা কামাই রোজগার করে, যারা তদবির করে, এবং বলতে দ্বিধা নাই যে বিএনপির একটা শ্রেণী যারা দেদারছে চাঁদাবাজি করে, এরা যখন এগুলো করেই যাচ্ছে একের পর এক, তখন সেনাবাহিনী দেশে মোতায়েন আছে, মানুষের মধ্যে একটা ব্যাপার দাঁড়ায় না। এখন সেই সেনাবাহিনীকে তাদের একজনের খায়েশ হয়েছে, একজনের আইনা ঢাকার পিতা বসায় দিচ্ছে, নগর পিতা। দেখেন শব্দটা কি, নগর পিতা। সেখানে বসাচ্ছে প্রশাসক, সেখানে প্রশাসকের চাকর চাপরাশি, ওই সিও মিও সবগুলো হচ্ছে তাদের। এরা বাংলাদেশে মশা মারতে কামান দাগা কথাটা যেন বাস্তব প্রতিফলন করতে চেয়েছে। মশা মারার জন্যে তারা এবং গরুর গোবর সাফ করার জন্য, রক্ত সাফ করার জন্য বাংলাদেশের সেনাবাহিনীকে ডাকার ঔদ্ধত্য দেখায়। মানে কোন জায়গায় নিয়ে গেছে টিটকারি করার জায়গার একটা সীমা থাকা প্রয়োজন। খবরগুলো ছিল এরকম, ডিএনসিসির প্রশাসক এজাজের বক্তব্য যে, এবং পত্রপত্রিকা হেডলাইনও করেছে, মশা মারা আর হচ্ছে এই কোরবানির বর্জ্য পরিষ্কার করা সেনাবাহিনীর কাজ না। সেনাবাহিনীর একটা বক্তব্য এসেছে, দেখেন, আসন্ন ঈদুল আজহায় কোরবানির পশুর বর্জ্য ব্যবস্থাপনা ও এডিস মশা নিয়ন্ত্রণে সেনাবাহিনীর নিয়োগে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজের বক্তব্য প্রসঙ্গে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে সেনাবাহিনী। এই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মধ্যে একটা শনি ভর করে আছে। আতিকুল ইসলাম গেছেন জেলে, দক্ষিণের তাপস সাহেব তো চম্পট, তারপরে তার মেয়েরে দিলেন হিট অফিসার, হ্যাঁ, সেই নিয়ে কি তুলকালাম কাণ্ড হইলো। এখন এজাজ সাহেব। আচ্ছা, সেনাবাহিনীর ফেসবুক পেজে দেওয়া এক বিজ্ঞপ্তিতে বলা হয়, এ ধরনের কোনো কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত হওয়ার পরিকল্পনা নেই সেনাবাহিনীর, মানে তাদের। বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি গণমাধ্যমে প্রকাশিত ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসকের এক বক্তব্যে বলা হয়, আসন্ন ঈদুল আজহার কোরবানির পশুর বর্জ্য ব্যবস্থাপনা ও ডেঙ্গু এডিস মশা নিয়ন্ত্রণের দায়িত্বে সেনাবাহিনী নিয়োগ করা হবে। মন গড়া স্বপ্ন দেখেছেন, খোয়াব দেখেছেন মনে হয় এরশাদ সাহেব। রাতের বেলা বউয়ের সাথে ঝগড়া করে খোয়াব দেখছে, শালার মশা মারতে পারি না, আর গোবর এবার সাফ করতে পারবো কিনা, আমাদের প্রথম পরীক্ষা এই সরকারের সময় রক্ত পরিষ্কার করতে পারবো কিনা, দেই বইলাম সেনাবাহিনী এগুলা করবে, হ্যাঁ সব। আচ্ছা, সেই করেছে। এবার সবার অবগতির জন্য জানানো যাচ্ছে যে সেনাবাহিনী বলছে, বাংলাদেশের সেনাবাহিনী এ ধরনের কোনো কার্যক্রমের বিষয়ে অবগত নয় এবং ভবিষ্যতেও এ ধরনের কোনো কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত হওয়ার পরিকল্পনা নেই। সাফ কথা, সাফ জানাই দিছে। এরপর এটার একটা অ্যাকশন আছে, অ্যাকশনটা একটু ওয়েট করেন। সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব জন নিরাপত্তা নিশ্চিতে নিরলসভাবে কাজ করছে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। সেনাবাহিনী মনে করে কোরবানির পশুর বর্জ্য ব্যবস্থাপনা ও এডিস মশা নিয়ন্ত্রণের মতো দায়িত্ব সংশ্লিষ্ট ও উপযুক্ত সংস্থাগুলোকে দেওয়াই যৌক্তিক হবে। সংশ্লিষ্ট উপযুক্ত সংস্থাকে সিটি কর্পোরেশন। এখন পারবেন না, সেনাবাহিনীর উপর দিয়ে পার পাইতে চান, তারপরে দায় দায়িত্ব আসবে সব সেনাবাহিনীর উপরে। এটা তো একটা সিস্টেম, সিস্টেম এতদিন গ্রো করেন নাই, কোনো কিছু প্ল্যান করেন নাই, আটকা করে এখন সেনাবাহিনীর উপরে দায়িত্ব দিয়ে পার পাওয়ার চেষ্টা। এর আগে 22 এপ্রিল ডিএনসিসি নগর ভবনে আসন্ন বর্ষা মৌসুমে ডেঙ্গু প্রতিরোধের প্রস্তুতি ও করণীয় সম্পর্কে বিভিন্ন হাসপাতালের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে ডিএনসিসি প্রশাসক মোহাম্মদ এজাজ সাংবাদিকদের বলেন, ঢাকায় ডেঙ্গু রোগের জীবাণুবাহী এডিস মশা নিয়ন্ত্রণে সেনাবাহিনী কাজ করবে। পরদিন 23 এপ্রিল রাজধানী মোহাম্মদপুরের হাইক্কার খালে, কাটাসুর খালে অবৈধ ভবন উচ্ছেদে অভিযানে গিয়ে সাংবাদিকদের প্রশাসক এই কথা বলেন। সেদিন ডিএনসিসি জনসংযোগ বিভাগ থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে প্রশাসকের বক্তব্য হিসেবে বলা হয়, মশার ওষুধ ঠিকমতো ছিটানোর কাজটি মনিটরিং করার জন্য আমরা সেনাবাহিনীর সহায়তা নেওয়ার পরিকল্পনা করছি। এবার আসেন ডিএনসিসির জায়গায়। এদিকে সেনাবাহিনী বিজ্ঞপ্তি দেওয়ার পর আজ রাতে গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তি পাঠিয়েছে ডিএনসিসি জনসংযোগ বিভাগ। এতে 22 ও 23 এপ্রিল ডিএনসিসি প্রশাসকের দেওয়া বক্তব্য অস্বীকার করা হয়েছে। সাফ মিছা কথা, এগুলা বলে নাই। আচ্ছা, ডিএনসির বিজ্ঞপ্তিতে বলা হয়, আসন্ন ঈদুল আজহার কোরবানির পশু বর্জ্য ব্যবস্থাপনা ও ডেঙ্গু মশা নিয়ন্ত্রণের দায়িত্বে সেনাবাহিনী নিয়োগ করা হবে, যা সত্য নয়। আসন্ন বর্ষা মৌসুমে ডেঙ্গু মশা নিয়ন্ত্রণে সেনাবাহিনী এবং সেনাবাহিনীর সহায়ক প্রতিষ্ঠান বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরির সহযোগিতা নেওয়া হবে। একটা পত্রিকা দেখলাম হেডলাইন করেছে যে এটা নাকি একটা ভুল বুঝাবুঝি। প্রথম আলো সাফাই তো বেশি গায়ে প্রথম আলো, এই সরকার কোনো বজগট পাকালে পড়ে। প্রথম আলো বলছে যে না, এই এজাজ সাহেব বলছে এটা একটা ভুল বোঝাবুঝি হয়েছে। আর ডিএনসিসির পিআরও পাবলিক রিলেশন অফিসার থেকে বলছে যে এই ধরনের কোনো কথাই এজাজ সাহেব বলে নাই। বলে না, এই দেশে কি যে হচ্ছে আর কোন তেলিসমাতি হচ্ছে বোঝা খুব মুশকিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আতিক রহমান, পূর্ণিয়া।